আচ্ছা, মুসলমানদের জন্য স্বর্ণরূপ ব্যবহার করলে পুরুষদের জন্য আলহামদুলিল্লাহ দাম অনেক বাড়ে, তাই না? বড় লোকই বাড়ে না? শীতের দিন সলিমদ্দি সোনার চেন একটা দেড় ভরি দুই ভরি ওজনের খুলে রাখছে, শীতের দিনও সামনের বুতাম দুইটা খোলা। আরেকজন জিজ্ঞেস করে, কিরে সলিমদ্দি মস্তানি ভাব দেখাস, তোর বুকের বোতাম খোলা কেন? আরেকজন কয়, বোঝো না মাঘ মাসে বুতাম কেন খোলা, গলায় যে দেড় ভরি ওজনের স্বর্ণের অলংকার করছে এটা দেখানোর জন্য। শুনুন, জগৎ বিখ্যাত আধুনিক এই যে চিকিৎসা শাস্ত্রের যাকে জনক বলা হয়, জনক বা পথিকৃৎ ইবনে সিনা, তিনি আধুনিক এই যে ডাক্তারি চিকিৎসা বিজ্ঞান চিকিৎসা শাস্ত্র এর অন্যতম এক দিকপাল পথিকৃৎ ইবনে সিনা, তিনি বলেছেন পুরুষ যদি এরকম অলংকার ব্যবহার করে তার মর্দামি শক্তি, সেক্স পাওয়ার নষ্ট হয়ে যায়, এই পুরুষ আর হিজড়ার মধ্যে তেমন কোনো পার্থক্য থাকে না। এই জন্য বাবাজিরা যতই ভাবটা এরকম সোনার অলংকার পরে দেখাও না কেন, উপর দিয়ে থাকবা ফিটফাট, মাগার ভিতরে থাকবে না সদরঘাট। ইসলাম যা করে ভালোর জন্য না মন্দর জন্য করে? এই যত সলিমদ্দি স্বর্ণের অলংকার পরে ভাবতাল দেখায়, একটারও মর্দামি শক্তি ঠিক নাই। এটা আমি মোল্লা মুন্সি বললে তো আপনার বিশ্বাস হবে না। আধুনিক এই চিকিৎসা শাস্ত্রের অন্যতম পথিকৃৎ কেউ বলেছে জনক আল্লামা ইবনে সিনা, পরীক্ষিত কথা। এই জন্য কোরআন হাদিস স্বর্ণ রৌপ্য কার জন্য দিয়েছে? নারীর জন্য, পুরুষের জন্য না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وقال الله تعالى في آيات أخر: وما تفعلوا من خير يعلمه الله.
صدق الله المولانا العظيم.
وقال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বাইজিদ বাস্তামি রাহিমাহুল্লাহ তাআলার নাম তো আমরা সবাই শুনেছি। তো বাইজিদ বাস্তামি রাহিমাহুল্লাহ তাআলা ইন্তেকালের পরে, মুনতাকিল হওয়ার পরে ওনার একজন ভক্ত সুলুক, একজন ওনার মুহিব্বিন, আপনারা যারা মুরিদ বলেন, ওই বেচারা প্রতিদিন সলাতুল হাজত নামাজ পড়ে, দুরূদ শরীফ পড়ে, ইস্তেখারা নিয়ত করে, আর আল্লাহর কাছে কেঁদে বলে, আল্লাহ আমার শায়েখের সাথে আপনি কেমন আচরণ করলেন, এইটা যদি আমি একটু দেখতে পারতাম, তার রূহের সাথে যদি আমার একটু যোগাযোগ হতো, আমার কাছে ভালো লাগতো। কার কাছে বলতেছে?
আল্লাহর কাছে।
আল্লাহ তাআলার কাছে। একদিন এশার সালাত আদায় করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়েছেন, ইস্তেখারার নামাজ দুই রাকাত সালাত আদায় করেছেন। ডান কাঁধে একটা পবিত্র বিছানায় দুরূদ শরীফ পড়তে পড়তে শুয়ে পড়েছেন। নিয়ত হলো, আল্লাহ আপনি চাইলে তো তার রূহের সাথে আমাকে স্বপ্নে একটু যোগাযোগ করাতে পারেন। আল্লাহ পারেন না?
পারে।
তো উনি ঘুমিয়ে আছেন, স্বপ্নে দেখা হয়ে গেল শায়েখের সাথে, সালাম দিলেন, শায়েখ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফেরেশতারা কবরে আপনার সাথে কি আচরণ করলো?
বললো আলহামদুলিল্লাহ, আমার সাথে অনেক ভালো আচরণ করেছে। তো সাহেব আপনার একটু কারগুজারি যদি শোনাতেন, কবরে কি হলো? বলে আমি কবরে যাওয়ার পর আল্লাহ তাআলা গায়েব থেকে আমাকে জিজ্ঞেস করলেন, বাইজিদ তুমি আমার জন্য কি নিয়ে আসছো? টাকা পয়সা ধন দৌলত নাকি? কি বুঝতেছেন আপনারা? আবার আবার উল্টা বুঝবেন না যে কি নিয়ে আসছো মানে হাদিয়া তোহফা, আম কাঁঠাল অথবা প্যাকেট ট্যাকেট কি নিয়ে আসছো, এরকম ভাববেন না। এটা হচ্ছে নেক আমল, নেক আমল। তো আল্লাহ তাআলা আমাকে গায়েব থেকে ডেকে জিজ্ঞেস করছেন, বাইজিদ তুমি আমার জন্য কি নিয়ে আসলে? তো আমি তখন আল্লাহ তাআলাকে জবাব দিলাম, আল্লাহ আমি এরকম কোন নেক আমল নিয়ে আসতে পারি নাই যাতে আপনি খুশি হবেন বা আমাকে মাফ করে দেবেন, তবে একটা জিনিস না আনার চেষ্টা করেছি। একটা জিনিস বলুন, একটা জিনিস না আনার চেষ্টা করেছি, সেটা হলো শিরক। আমি জানি এটা আপনি খুব অপছন্দ করেন, তো আমল কি নিয়ে আসতে পেরেছি তা জানি না, তবে শিরক নিয়ে আসি না। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ, শিরক হচ্ছে মারাত্মক গুনাহ, সাংঘাতিক গুনাহ। সব গুনার মাপ আছে, এই গুনার কোনো মাপ নেই। সূরা লোকমানের ভিতরে আল্লাহ তাআলা লোকমানের জবান থেকে আল্লাহ তাআলা বের করে দিয়েছেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর সাথে শরীক করিও না। শরীক হচ্ছে দুনিয়ার সবথেকে বড় পাপ, সবথেকে বড় অন্ধকার। বাইজিদ বোস্তামী বলছে, আল্লাহ তাআলা আমি তো শিরিক নিয়ে আসি না। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করে বললেন, আচ্ছা একদিন যে সকালবেলা তোমার কি পেট খারাপ ছিল নাকি? জি বারেলাহি ছিল। তো লোকজন জিজ্ঞেস করলো কি? লোকজন জিজ্ঞেস করলো, হুজুর পেটটা খারাপ হলো কেমনে? আমি বললাম, ভাই গতকালকে যে ঠান্ডা দুধ খাইছিলাম, এই ঠান্ডা দুধে পেট নষ্ট হয়ে গেছে। আচ্ছা ভাইজি বলো তো, পেট খারাপ করার ক্ষমতা কি ঠান্ডা দুধের না আমি আল্লাহর হুকুমের? বাইজিদ বোস্তামী বলছে, আল্লাহ আল্লাহ আপনি যদি এরকম ভাবে ধরেন তাহলে তো ঈমান আমল নিয়ে বাঁচা বড় মুশকিল। আল্লাহ তাআলা আপনার কাছে ক্ষমা চাচ্ছি। তো আমি কথা বলবো না যে মধ্যপ্রাচ্যে সফরে গেছি, হজের সফরে ছিলাম, এই কাতার গিয়েছি বা অন্যান্য জায়গায় গিয়েছি, এরকম কারণে আমার শরীর এটা সেটা হয়েছে, এইটা না। আমি বলবো যে এটা আল্লাহ তাআলার ইচ্ছা, আদায় করতে পারলো না, নিশ্চিত আল্লাহ জান্নাতি হয়ে গেল।
উহুদের যুদ্ধের কথা মনে আছে আপনাদের? এটা হচ্ছে ইসলামের তৃতীয় হিজরিতে। কোন হিজরি? মানে হিজরতের তৃতীয় সালে। দ্বিতীয় হিজরিতে একটা যুদ্ধ হয়েছিল। যে অবস্থায় আছে ভাই এই অবস্থায় রেখে দেন, এটা আমার অনুরোধ, প্লিজ। খুব লম্বা কথা বলবো না, বলার মতো এরকম অবস্থা না। আমার ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে আমার মরহুম আল্লাহর ওলির জন্য ভালোবাসেন, আমিও আপনাদের ভালোবাসার মানুষ। আমার বিশ্বাস বক্তা হিসাবে আমাকে আপনারা যতটুকু ভালোবাসেন, এর থেকেও মরহুম আল্লাহর ওলির একজন অযোগ্য সন্তান হিসেবে আপনারা আমাকে বেশি ভালোবাসেন, এটা আমার বিশ্বাস। কেন আমার থেকে অনেক যোগ্যতা সম্পন্ন লোকজন আছে বাংলাদেশে আলহামদুলিল্লাহ। তারপরও কামরুল ইসলাম সাঈদ দেশে বিদেশে যেখানেই গিয়েছি আমি আবির্ভূত হয়েছি, এত ভালোবাসা এত সম্মান পাওয়ার মতো যোগ্যতা আমার নাই। আমার থেকে অনেক ভালো যোগ্যতা সম্পন্ন মানুষ আছে, কিন্তু আমি যেটা পাচ্ছি এটা আমার আল্লাহ তাআলার দয়া। তো খুব লম্বা কথা নয়, কথা তো ওয়াজ আলহামদুলিল্লাহ করেই ফেলেছে আমার মাওলানা মুফতি তরিকুল ইসলাম আনসারী সাহেব। আমি বলছিলাম যে ভাগ্য, তাকদীর, দেখেন রাসূলুল্লাহর পিছনে কি আদায় করলো? সালাত আদায় করলো। গায়ের কাফনটা কার কার জামায় হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামায় হলো। কবরে নামলেন কে? স্বয়ং রহমাতুল লিল আলামিন। কিন্তু আসমানের ফয়সালা কি হলো? জান্নাতি না জাহান্নামী? ইসলামের তৃতীয় হিজরিতে কোন কোন ঐতিহাসিকরা লিখেছেন ছয় শাওয়াল, আর কোন কোন ঐতিহাসিকরা লিখেছেন সাত শাওয়াল। বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধটা ছিল দ্বিতীয় হিজরিতে। সেই যুদ্ধে আবু জাহাল চরমভাবে লাঞ্ছিত হলো, চরমভাবে হেয় প্রতিপন্ন হলো, নিহত হলো এবং দুনিয়ায় জাহান্নামের টিকিট নিয়ে বিদায় হয়ে গেল। মক্কার কাফেরদের গায়ের জ্বালা বেড়ে গেল। আলেম ওলামারা, ডানপন্থীরা, নামাজিরা ভালো হইলে কিছু লোকের গায়ে একটু অ্যালার্জি, চুলকানি হয়। কারো বেগুন খাইলে চুলকানি হয়, কারো গরুর গোশতে হয়, কারো চিংড়ি মাছে হয়। আর মুসলমানের ভিতরে, দেশের ভিতরে, জাতির ভিতরে দুই চারজন হালকা পাতলা লোক থাকে। সব সময় দিনের পক্ষের লোকেরা ভালো কিছু করলে ওদের গায়ে পায়ে রক্তে কলিজায় চুলকায়, অ্যালার্জি হয়। এটা ভাববেন না যে মকসুদপুরে নাই, পৃথিবীর সব জায়গায় এরকম দুই চারজন লোক আছে।
মক্কার কাফেরদের গাত্রদাহ শুরু হলো। সেই মুহাম্মদকে নির্যাতন করেছি, অত্যাচার করেছি, মারার জন্য চেষ্টা করছি, খানায় কাবার সামনে সেজদায় পড়ে আছে, উটে নারী ভুড়ি এরকম চাপা দিছিলাম, আর কয়েক সেকেন্ডের জন্য কেমনে যে জানে বেঁচে গেল। ওই দিন যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের নাড়ি ভুঁড়ি সরিয়ে না দিতেন কি হতো আল্লাহই ভালো জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে একটা দেশের তিনি প্রেসিডেন্ট, দেশের তিনি কর্ণধার। আপনার যদি মানতে অসুবিধা হয়, আপনি যদি মানতে না চান, তাহলে রাষ্ট্রবিজ্ঞান পড়ে দেখবেন, নগর কেন্দ্রিক এক ধরনের রাষ্ট্র ব্যবস্থা তৎকালীন যুগে ছিল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন প্রাক্তন ছাত্র হিসেবে বলছি, আন্দাজে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নগর কেন্দ্রিক এই মদিনা আল মুনাওয়ারা একটা রাষ্ট্র গঠন করলেন। মক্কার লোকদের গায়ে পার মধ্যে এরকম চুলকানি শুরু হইল, অশান্তি লাগলো। আবু সুফিয়ানের নেতৃত্বে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা সহ তিন হাজার লোক চলে এলো। কতজন? বদরে আসছিল এক হাজার, উহুদে আসলো কয় হাজার? তিন হাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনী গোছাতে লাগলেন। সব দলের, সব গোত্রের, সব গোষ্ঠীর লোকজন একত্রিত করে জমা করে সেনাবাহিনী হলো মাত্র এক হাজার। তাও আবার অশ্ব, ঘোড়া কতগুলি আছে, উট কতগুলি আছে, তরবারি কতগুলি আছে, তীর ধনুক কতগুলি আছে, হিসাব করে দেখা গেল এক হাজার লোকের মধ্যে তাকসিম করতে গেলে এটা কোনো উল্লেখযোগ্যই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, এট the cool morning, খুব ভোরে আগামী কালকে উহুদের দিকে, পাহাড়ের দিকে রওনা হতে হবে। কেন? কাফেররা একটু গোপনীয়তা বজায় রেখে তারা চলে আসছে একেবারে মদিনার কাছে। মানে এরকম একটা অবস্থা যে এখন মদিনা শহরের মধ্যে ঢুকে মুসলমানদের সাথে তারা যুদ্ধ করবে। দেখুন, রাসূলুল্লাহ শুধু মসজিদের ইমাম না, আল্লাহর হাবিব কত জ্ঞান সম্পন্ন ছিলেন, কত দূরদর্শী ছিলেন। সাহাবীদের কাছে পরামর্শ করলেন, তারা বলল, হুজুর এখন আর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, আমরা মদিনায় যুদ্ধ করলেই যার যার ঘর থেকে, এলাকা থেকে প্রতিরোধ করা সহজ হবে। নবী বললেন, না, এটা খাল কেটে কুমির আনা হবে, এটা চরম একটা বিপর্যয় হবে। নারীদের উপরে, শিশুদের উপরে, ঘরের উপরে, গাছের উপরে তারা আক্রমণ করবে। যে কোনো ভাবেই হোক মদিনা সিটিতে নয়, সিটির বাহিরে তাদেরকে প্রতিরোধ করতে হবে। আমরা মরলে শাহাদাত বরণ করব, বাঁচলে গাজী হব, লড়াই ওখানেই হবে।
বুদ্ধিটা কি ভালো না খারাপ? তাহলে বোঝা গেল খালি বেওকুফ ইমানদার হইলে হয় না, একটু বুদ্ধিশুদ্ধি থাকতে হয়। আমাদের দেশে বুজুর্গ কয়, বাবা লোকটা সাংঘাতিক বুজুর্গ, ভাই তুই বুঝলি কেমনে? কয় দেখিস না এই দাড়ির মধ্যে কত কপ ময়লা। আবার আরেকজন জিজ্ঞেস করছে, হুজুর এই দাড়িতে এত কপ ময়লা আসলো কোথা থেকে? কয় ফেলছে যেন কোন ব্যাগকে। এটা কি বুজুর্গ ডেফিনেশন হলো? তুমি চোখ বুজে বুঝে মক্কার দুয়ারের কুত্তা খেদাও, হাতের নিচের কই মাছ দেখো না, কিসের সাথে বুজুর্গ তুমি? আরে বেটা, বুজুর্গ হলে দেশ দুনিয়ার একটু খোঁজ খবর রাখ, চোখ কানটা একটু খোলা রাখ, পৃথিবীর কোথায় কি হচ্ছে। দেশের মধ্যে দিন বিরোধী ষড়যন্ত্র হয়। ও নামাজ পড়তে পড়তে সাড়ে দেড় ইঞ্চি কপালে দাগ ফেলা দিছে, পাঁচশো দানা তসবিহ হাজার বার খতম হয়ে গেছে। বেওকুফ এখন পর্যন্ত ষড়যন্ত্রগুলি বুঝতে পারে নাই। এটা এক নম্বর ঠাসা বেকুফ, এটা কোনো বুজুর্গ না। এটা এক নম্বর কি একদম ঠাসা বেওকুফ। তার কারণ বেওকুফের জন্য তো জান্নাত না, একটু বুদ্ধিশুদ্ধি হইতে হবে। তবে হ্যাঁ, দুনিয়াবি বুদ্ধি না, দিনকে রক্ষার জন্য, আখিরাতমুখী ঈমান নিয়ে চলার জন্য একটু বুদ্ধিশুদ্ধি রাখতে হবে। সকালবেলায় এক বালতি পানি পাইলেন, পানি পাইয়ে ওযু করে দৌড় দিয়ে মসজিদে গেলেন, একবারও বুদ্ধি খাটাইলেন না। খোলা পানি কুত্তায় মুখ দিল না বিড়ালে মুখ দিল, না পাক পড়লো না পাক পড়লো। পানি যদি না পাক হয় ওযু না পাক, ওযু যদি না পাক হয় শরীর না পাক, না শরীর যদি না পাক হয় তাহলে নামাজটাই বরবাদ। বুদ্ধি খাটাইতে হইছে না হয় নাই? বুদ্ধি খাটাইলে নামাজ হইছে, বুদ্ধি যার খাটায় নাই সে তার নামাজ হয় নাই। তাহলে বেশি বেওকুফ হওয়া যাবে? কথা কয় না, বেশি বেওকুফ হওয়া যাবে? রোমকদের বিরুদ্ধে লড়াই হবে, কে যাবে? ছোট্ট একটা সাহাবীর নাম হলো রেবঈ ইবনে আমের। কলিজার থেকে শ্রদ্ধা ভালোবাসা নিয়ে পড়েন রাদিয়াল্লাহু তাআলা। সে কয় আমি যাব। লোকেরা কি একটু একটু মানুষ গেল, লোকেরা আমাদেরকে ভাববে কি? বলল না, ও যেতে চায় সেই যাক। মানুষ ছোট হলে কি হবে, দেড় হাত মানুষ, পৌনে দুই হাত তার কলজা, এত বড় সাহস। ওদিকে সেনাপতি রুস্তম চিন্তা করছে, আচ্ছা মুসলমানদেরকে তো অস্ত্র দিয়ে পারি না, ঘোড়া দিয়ে পারি না, শক্তি দিয়ে পারি না, একটু কৌশল করতে হবে। মুসলমানদেরকে যদি একটু হারাম খাওয়ানো যায়, হারামের সাথে চলানো যায়, হারামের সাথে মিশানো যায়, ইমানটা একটু দুর্বল হবে। দুর্বল ইমান একটা হুমকি দিলে দিল কায়, দিল কায় তো দেহ কায়। কথা ঠিক কিনা বলেন? আপনার যত বড় যাই হন, আপনার দিলে যদি ভয় ঢোকে, দেখবেন আপনি দুই কদম সামনে যেতে পারবেন না, থরথর করে কাঁপ শুরু হয়ে যাবে। আর দিলে যদি ভয় না ঢোকে, মারামারি কাটাকাটির মধ্যে লোকেরা ঢুকে যায়, ওর কোনো কিছুই হবে না।
রিবঈ ইবনে আমের বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন ওরা কি করছে, একটা চালাকি করছে, অস্ত্র দিয়ে পারবো না, গুতাগুতি করে পারবো না, কিলাকিলি করে পারবো না, তার কারণ ওরা আমাদের থেকে কয়েকশো গুণ কম, আর আমরা ওদের থেকে অনেক বেশি। অস্ত্র আমাদের, সেনাবাহিনী আমাদের প্রশিক্ষিত, সব কিছু আমাদের ভালো, আধুনিক টেকনোলজি, যুদ্ধের আধুনিক ইকুইপমেন্ট সব আমাদের আছে। কিন্তু বিজয়ী ভাব কাদের? কথা কয় না, বিজয়ী ভাব কাদের? মুসলমান। শেষে ওরা চিন্তা করলো একটু চালাকি করবো, তো একটা প্রস্তাব পাঠাইছে, ভাই যুদ্ধ পরে হবে, তোমাদের সাথে একটু শান্তি আলোচনা করতে চাই। তো মুসলমানরা শান্তি চায় না, যুদ্ধ চায়? রক্তারক্তি চায় না, রক্তারক্তি ছাড়া ভালোবাসা মোহাব্বত করতে চায়। এখন যদি কেউ শান্তি চুক্তি বা শান্তি আলোচনার প্রস্তাব দেয়, মুসলমান কি সেটা ভঙ্গ করবে না রক্ষা করবে? এটা মুসলমানদের একটা ধর্মীয় দায়িত্ব, ইমানি দায়িত্ব। আচ্ছা ভাই, তোমরা আমাদের সাথে শান্তি আলোচনা করতে চাও, ঠিক আছে। যাচ্ছে কে মুসলমানদের প্রতিনিধি হয়ে? রেবঈ ইবনে আমের। ওরা চিন্তা করছে ভয় কেমনে ঢুকানো যায়, একটা সুন্দর গেট বানাইছে, গেটের মধ্যে উলঙ্গ নাঙ্গা খোলা তরবারি, মানে খাপের মধ্যে না, কোষবদ্ধ না, একদম খোলা সাদা, মানে ধবধবে পরিষ্কার ধারালো তরবারি কয়েকটা ঝুলায় রাখছে গেটে। আমরা যেরকম ফুল দেই, ফুল ঝুলায় রাখি, তারা কি ঝুলায় রাখছে? এখন সূর্যের কিরণ ওই তরবারির উপরে চিকমিক করে, আর তাদের এক লক্ষ সৈন্য রাস্তার দুই পাশ দিয়ে দাঁড়া করাইছে। আচ্ছা বলেন, আপনার লোক হলো আড়াই হাজার, দুই হাজার, তিন হাজার, তাও ভাঙা চোরা, আর তাদের প্রশিক্ষণ প্রাপ্ত এক লক্ষের উপরে দুই পাশ দিয়ে দাঁড়াইছে। আপনার তো পায়জামা কি এমনি ভিজে যাওয়ার কথা। রিবঈ ইবনে আমের একটা দুর্বল ঘোড়া নিছে, তাও আবার জামা নাই। এখন সেনাপতি দাঁড়িয়ে বলল, ভাই এই লোকটা যে যাবে, একটা ভালো জামা টামা নাই, কারো কিছু আছে? একজন কয়, আমি যে ঘোড়ার পিঠে গদিটা বানাইছি নতুন কাপড়ের, এখন বড় একজন হইলে না তারে আমার জামা দিতাম, ওরে দিলে তোর পার পাশ দিয়েও দুই হাত এক হাত উল্টো হয়ে যাবে, হাঁটবে কেমনে? ওইটারে আন। ঘোড়ার পিঠের গদির কাপড়টারে ছিঁড়ে আবা কাবা বানাইছে। আবা কাবা বানাইছে, বাবলা গাছের মতো এক ধরনের গাছ আছে মরুভূমিতে, পাহাড়ি এলাকায়, ওইটার কাঁটা দিয়ে বুতাম বানাইছে। বাড়ির থেকে ছোট্ট একটা তরবারি, বড় তরবারি আনবে কেমন, মানুষই তো ছোট, এটার আবার তেনার মধ্যে পেঁচাইছে, ওইটা নিয়ে গেছে। এখন লোকেরা হাসে, মুসলমানদের কি মাথা টাথা ঠিক আছে, দিমাগ ঠিক আছে? বলতেছিলাম বুদ্ধির কথা, গল্প বলার উদ্দেশ্য না, আমার কিন্তু আসল কথা রয়ে গেছে সামনে। এখন রেবেঈ ইবনে আমের দুই পাশ দিয়ে এক লক্ষ সৈন্য দাঁড় হতে দেখে মনে মনে ভাবলো, ওদের তো উদ্দেশ্য আর একটা, আমাদের সাথে শান্তি আলোচনা নয়, আমার দিলের মধ্যে একটা ভয় ঢোকালো। আমি প্রতিনিধি, আমি যদি দিলের মধ্যে ভয় ঢোকে তো আমি গিয়ে বলবো ভাই পরিস্থিতি ভালো না, যা দেখছি তোমরা তাড়াতাড়ি হার্ট ফিল করো, না হলে বাঁচবা না। তো কি করার গেছে, একটা চেয়ার রৌপ্যের, একটা চেয়ার স্বর্ণের। আচ্ছা, মুসলমানদের জন্য স্বর্ণরৌপ্য ব্যবহার করলে পুরুষদের জন্য আলহামদুলিল্লাহ দাম অনেক বাড়ে, তাই না? বড় লোকই বাড়ে না? শীতের দিন সলিমদ্দি সোনার চেন একটা দেড় ভরি দুই ভরি ওজনের খুলে রাখছে, শীতের দিনও সামনের বুতাম দুইটা খোলা। আরেকজন জিজ্ঞেস করে, কিরে সলিমদ্দি মস্তানি ভাব দেখাস, তোর বুকের বোতাম খোলা কেন? আরেকজন কয়, বোঝো না মাঘ মাসে বুতাম কেন খোলা, গলায় যে দেড় ভরি ওজনের স্বর্ণের অলংকার করছে এটা দেখানোর জন্য। শোনুন, জগৎ বিখ্যাত আধুনিক এই যে চিকিৎসা শাস্ত্রের যাকে জনক বলা হয়, জনক বা পথিকৃৎ ইবনে সিনা, তিনি আধুনিক এই যে ডাক্তারি চিকিৎসা বিজ্ঞান চিকিৎসা শাস্ত্র এর অন্যতম এক দিকপাল পথিকৃৎ ইবনে সিনা, তিনি বলেছেন পুরুষ যদি এরকম অলংকার ব্যবহার করে তার মর্দামি শক্তি, সেক্স পাওয়ার নষ্ট হয়ে যায়, এই পুরুষ আর হিজড়ার মধ্যে তেমন কোনো পার্থক্য থাকে না। এই জন্য বাবাজিরা যতই ভাবটা এরকম সোনার অলংকার পরে দেখাও না কেন, উপর দিয়ে থাকবা ফিটফাট, মাগার ভিতরে থাকবে না সদরঘাট। ইসলাম যা করে ভালোর জন্য না মন্দর জন্য করে? এই যত সলিমদ্দি স্বর্ণের অলংকার পরে ভাবতাল দেখায়, একটারও মর্দামি শক্তি ঠিক নাই। এটা আমি মোল্লা মুন্সি বললে তো আপনার বিশ্বাস হবে না। আধুনিক এই চিকিৎসা শাস্ত্রের অন্যতম পথিকৃৎ কেউ বলেছে জনক আল্লামা ইবনে সিনা, পরীক্ষিত কথা। এই জন্য কোরআন হাদিস স্বর্ণ রৌপ্য কার জন্য দিয়েছে? নারীর জন্য, পুরুষের জন্য না। রবি ইবনে আমেরের জন্য কি কি চেয়ার রাখা হয়েছে ভাই? স্বর্ণের রৌপ্যের চেয়ার রাখা হয়েছে। উদ্দেশ্য যে দেখেন শয়তানের বুদ্ধি কেমন, মানে একেবারে জিলাপির মতো সহজ, জিলাপি যেরকম সোজা এরকম কিছু শয়তানদের বুদ্ধি আছে এরকম সোজা। তো এখন ওর উদ্দেশ্য হলো এই চেয়ারে বসেই হারামের উপরে বসে যখন কথা বলবে ইমানি শক্তি বাড়বে না কমবে? তো রবি ইবনে আমের মোটা গালিচা দিয়ে তারে নিয়ে গেছে। রুস্তুম অবাক হয়ে কয়, তুমি মানুষটা ছোট, আমার যে এক লক্ষ লোক তোমার ইস্তেকবাল করার জন্য দাঁড়িয়ে আছে, তোমার কি মনের মধ্যে একটু ভয়টা ঢোকে নাই?
রেবি ইবনে আমের স্বর্ণের চেয়ার দিকে এক সেকেন্ডের ভিতরে যা বোঝার বুঝে ফেলেছে।
রেবি ইবনে আমের স্বর্ণের চেয়ার দেখে এক সেকেন্ডের ভিতরে যা বোঝার বুঝে ফেলেছে।
সে পায়ের জুতাটা নিয়ে চেয়ারের উপরে গিয়ে পাও দিয়ে বসছে।
সে পায়ের জুতাটা নিয়ে চেয়ারের উপরে গিয়ে পাও দিয়ে বসছে।
আচ্ছা, আমি যদি জুতা স্যান্ডেল নিয়ে আপনার এই সোফার উপরে বসি, লোকেরা বলবে নিশ্চয় মাথার স্ক্রু ঢিলা হয়েছে অথবা তার টার ছেড়ছে,
আচ্ছা, আমি যদি জুতা স্যান্ডেল নিয়ে আপনার এই সোফার উপরে বসি, লোকেরা বলবে নিশ্চয় মাথার ঢিলা হয়েছে অথবা তার তার শেষ,
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
রেবি ইবনে আমের উঠছে কোথায়?
রেবি ইবনে আমের উঠছে কোথায়?
কি সহ?
কি সহ?
ওই জুতা স্যান্ডেল মোজা যা আছে তাইটা সহ।
ওই জুতা স্যান্ডেল মোজা যা আছে তাইটা সহ।
এখন রুস্তম গিয়ে কয়, আচ্ছা তোমরা আরব দেশের মানুষ, তোমরা কি ভদ্রতা শালীনতা কিছু জানো না?
গিয়ে কয়, আচ্ছা তোমরা আরব দেশের মানুষ, ভদ্রতা শালীনতা কিছু জানো না?
কয় কি শিখতে চাও বলো আমাকে,
কয় কি শিখতে চাও বলো আমাকে,
কি শিখতে চাও?
কি শিখতে চাও?
এটা চেয়ারের উপরে সম্মানজনক কেদারা তোমাকে বসতে দিয়েছি।
চেয়ারের উপরে সম্মানজনক কেদারা তোমাকে বসতে দিয়েছি।
কয় যে দেখো আমি বুঝি তোমাদের এই সমস্ত নাটক ফাটক বুঝি, স্বর্ণ রূপ মুসলমানের জন্য ব্যবহার পুরুষের জন্য হারাম, ওইটা আমার দিয়ে তোমরা সম্মান বাড়াতে চাচ্ছ।
কয় যে দেখো আমি বুঝি তোমাদের এই সমস্ত নাটক ফাটক বুঝি, স্বর্ণ মুসলমানের ব্যবহার পুরুষের জন্য হারাম, ওইটা আমার দিয়ে তোমরা সম্মান বাড়াতে চাচ্ছ?
আমি স্বর্ণের চেয়ারে বসলে আমার মূল্য এক ইঞ্চি এক জাররা পরিমাণে বাড়বে না, বরং আমার হৃদয়ের ভিতরে যদি সামান্য একটু তাকওয়া বাড়ে, আল্লাহ তাআলার কাছে কয়েকশো কয়েক লক্ষ গুণ আমার সম্মান মর্যাদা বেড়ে যাবে।
আমি স্বর্ণের চেয়ারে বসলে আমার মূল্য এক ইঞ্চি এক জাররা পরিমাণে বাড়বে না, আমার হৃদয়ের ভিতরে যদি সামান্য একটু তাকওয়া বাড়ে, আল্লাহ তাআলার কাছে কয়েকশো কয়েক লক্ষ আমার সম্মান মর্যাদা বেড়ে যাবে।
স্বর্ণের চেয়ারে মুসলমানের ইজ্জত বাড়ে না, তাকওয়া পরহেজগারিতে বুজুর্গিতে মুসলমানের ইজ্জত বাড়ে।
স্বর্ণের চেয়ারে মুসলমানের ইজ্জত বাড়ে না, তাকওয়া পরহেজগারিতে বুজুর্গিতে মুসলমানের ইজ্জত বাড়ে।
তুমি মিয়া আমার স্বর্ণের চেয়ার কি জন্য দিছো আমি বুঝি নাই, তোমারে বুঝানোর জন্য আমি জুতা স্যান্ডেল নিয়ে উঠছি, তোমারে বুঝাই দিলাম জুতা স্যান্ডেল সহকারে স্বর্ণের চেয়ারে রূপার চেয়ারে বসলে চেয়ারের মর্যাদা কমে, কিন্তু ব্যক্তির মর্যাদা বাড়ে।
তুমি আমার স্বর্ণের চেয়ার কি জন্য দিছো আমি বুঝি নাই, তোমারে বুঝানোর জন্য আমি জুতা স্যান্ডেল নিয়ে উঠছি, তোমারে বুঝাই দিলাম জুতা স্যান্ডেল সহকারে স্বর্ণের চেয়ারে রূপার চেয়ারে বসলে চেয়ারের মর্যাদা কমে, কিন্তু ব্যক্তির মর্যাদা বাড়ে।
এই আমি নেমে গেলাম তোমার চেয়ার থেকে।
এই আমি নেমে গেলাম তোমার চেয়ার থেকে।
এখন লোক চিন্তা করে, বাবা মানুষটা তো ছোট, কলজা করত।
এখন লোক চিন্তা করে, বাবা মানুষটা তো ছোট, কলজা কত।
জিজ্ঞেস করলো যে আমার যে এক লক্ষ সৈন্য তোমাকে ইস্তেকবাল করার জন্য দাঁড়িয়ে আছে, তোমার কাছে একটু ভয়টা লাগে না?
জিজ্ঞেস করলো যে আমার যে এক লক্ষ সৈন্য তোমাকে ইস্তেকবাল করার জন্য দাঁড়িয়ে আছে, তোমার কাছে ভয়টা লাগে না?
তোমার বডিগার্ড কই?
তোমার বডিগার্ড কই?
বডিগার্ড কই?
বডিগার্ড কই?
কয় যে বডিগার্ড দরকার কি, আমার তো রুহু গার্ড আছে।
বডিগার্ড দরকার কি, আমার রুহু গার্ড আছে।
কি গার্ড আছে?
কি গার্ড আছে?
বডিগার্ড দরকার না রুহু গার্ড দরকার?
বডিগার্ড দরকার না রুহু গার্ড দরকার?
দেখেন না কত মন্ত্রী মিনিস্টার রাজা বাদশারা বডিগার্ড রাখে সাথে, ঠুসঠাস কোথায় দিয়ে ফুসফাস হয়ে যায়, শেষে বডি ঠিকই থাকে মাগার রুহু থাকে।
দেখেন না কত মন্ত্রী মিনিস্টার রাজা বাদশারা বডিগার্ড রাখে সাথে, ঠুসঠাস কোথায় দিয়ে হয়ে যায়, শেষে বডি ঠিকই থাকে মাগার রুহু থাকে।
বডিগার্ডদের কাজ হলো বডি সেভ করা, আর রুহু গার্ডের কাজ কি?
বডিগার্ডদের কাজ হলো বডি সেভ করা, আর রুহু গার্ডের কাজ কি?
আচ্ছা, পৃথিবীতে আজ পর্যন্ত কোথাও পেপার পত্রিকা বক্তৃতা শুনছেন অমুকের দশজন রুহু গার্ড রাখছে, এটা কি শুনছেন?
আচ্ছা, পৃথিবীতে আজ পর্যন্ত কোথাও পেপার পত্রিকা বক্তৃতা শুনছেন অমুকের দশজন রুহু গার্ড রাখছে, এটা কি শুনছেন?
কি শুনছেন বলেন তো আপনারা?
কি শুনছেন বলেন তো আপনারা?
কি একটু জোরে আওয়াজ দিয়ে বলেন তো কি শুনছেন?
জোরে আওয়াজ দিয়ে কি শুনছেন?
বডিগার্ড রাখছে, কিন্তু কি রাখে নাই কেউ কোনোদিন?
বডিগার্ড রাখছে, কি রাখে নাই কেউ কোনোদিন?
আমার আমার কানে আমি কোনোদিন শুনি নাই, আপনারা কি কোনোদিন শুনছেন?
আমার কানে আমি কোনোদিন শুনি নাই, আপনারা কি কোনোদিন শুনছেন?
তাহলে আসলে বডির দাম না রুহুর দাম?
তাহলে আসলে বডির দাম না রুহুর দাম?
কাজ কি বডিতে করে না রুহুতে করে?
কাজ কি বডিতে করে না রুহুতে?